আচ্ছা, তো দেখো আমরা মানে এটা করার দরকার নাই, তবুও করতেছি। কারণ কি? কারণ হচ্ছে সময় সময় তো আমরা এটা একটু গোলমাল করে ফেলি আর কি, যার কারণে হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি যে যাতে আমাদের সবসময় মনে থাকে। পথ পার্থক্য, পথ পার্থক্য মানে কি? মানে হচ্ছে তোমার ডেল সমান সমান হচ্ছে তোমার টু পাই বাই হচ্ছে তোমার ল্যামডা, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। আর এর সাথে গুণ হবে কি? পথ পার্থক্য, সরি পথ পার্থক্য, ঠিক আছে? এরকমভাবে আমরা কিন্তু কি করতে পারি, এটা আমরা হচ্ছে বের করতে পারি যদি আমাদের পথ পার্থক্য দেওয়া থাকে তাহলে। আর যদি আমাদের মনে করো যে দশা পার্থক্য যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আমরা এখন চাইলে দশা পার্থক্য ব্যবহার মানে বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো দেখো, পথ পার্থক্য সমান সমান কি এখন আমি এরকম লিখতে পারি না যে, খুব ভালোভাবে মনোযোগ দিয়ে একটু দেখো যে পথ না পথ পার্থক্য, পথ পার্থক্য সমান সমান হচ্ছে আমি যদি ডেল এক্স দ্বারা চিহ্নিত করি তাহলে এটাকে এভাবে প্রকাশ করা যায় না, ল্যামডা যদি উপরে চলে যায় আর টু পাই, তাহলে এখানে কত আসবে? এখানে আসবে হচ্ছে তোমার দশা পার্থক্য, ঠিক আছে? দশা পার্থক্য কেন ভাই দশা পার্থক্য কেন আসবে? এটা আসা আসলে একটা কারণ আছে। এই যে এটাকে যদি তুমি বজ্রগুণন করো তাহলে এই যে তোমার দশা পার্থক্য, এই দশা পার্থক্যের সাথে ল্যামডা গুণ হবে না, তো ল্যামডা গুণ হয়েছে দশা পার্থক্যের সাথে। আর এই যে দেখো টু পাই, এটা কিন্তু যে জায়গায় আছে সেই জায়গায়ই কিন্তু আছে, খালি ওপরে নিচে করা হয়েছে, ঠিক আছে? এছাড়া কিন্তু সবই এখানে সমানই আছে। যে পথ পার্থক্য ডেল এক্স, ডেল এক্স সমান সমান হচ্ছে তোমার ল্যামডা বাই টু পাই গুণ হবে তোমার দশা পার্থক্য। বুঝতে কি পেরেছো? যদি না বুঝে থাকো তাহলে একটু দয়া করে একটু রিপিট করো, বুঝে যাবা খুব সহজে। বুঝলা ভাইরা?